বাড়িতে মজুত নারকেলের ছোবা থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বেশ কয়েক হাজার টাকার নারকেল ও নারকেলের ছোবা। শুক্রবার রাত 9:30 নাগাদ ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার শাহাপুর অঞ্চলের চর কাদিরপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা পেশায় নারকেল ব্যবসায়ী ঘনশ্যাম মণ্ডলের বাড়িতে এদিন অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। তার বাড়িতে মজুদ ছিল নারকেলের ছোবা। শর্ট সার্কিটের জেরে সেই ছোবাতেই আগুন লাগে। এরপর সেই আগুন বিধ্বংসী রূপ ধারণ করে। আগুনে বাড়ির জিনিসপত্রের কোনো ক্ষতি না হলেও বেশ কয়েক হাজার টাকার নারকেল ও নারকেলের ছোবা পুড়ে ছারখার হয়ে যায়। পরে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
এসে দেখি যে বাড়িতে লাইন নাই। লাইনে বাড়িতে ছাদে উঠতে যেয়ে দেখি যে ধরম ধরম করে আওয়াজ উঠছে, সব বাস্ট হচ্ছে। পুরো যেয়ে দেখি যে আগুন ধরে গেছে আমার গোটাই ছোবাতে। লাইনের শর্ট সার্কিট হয়ে গেছে জিনিসটা।
কিভাবে কি হয়?
লাইনের মাধ্যমে এটা শর্ট সার্কিট হয়ে।
বাড়িতে কি ছিল?
বাড়িতে ছোবা ছিল আমার।
কিসের ছোবা?
নারকেলের ছোবা ছিল অনেকগুলো।
কি করেন আপনার ছোবা দিয়ে?
আমি ওই নারকেলের ব্যবসা করি আর ছোবা বিক্রি করি রথবাড়ি মার্কেটে।
আচ্ছা, তো হঠাৎ করে আগুন লেগে গেল?
হঠাৎ করে আগুনটা লেগে গেল। আমি বাড়িতে না আসলে আরও বেশি আগুন ধরে নিত।
বাড়িতে কে কে ছিলেন তো তখন?
বাড়িতে মা ছিল, ছেলে ছিল, বউ ছিল, মেয়ে ছিল।
কেমন টাকার ক্ষতি হয়েছে?
আমার এখানে এই 50,000 টাকা ছোবা কিনেছিল আর মোটামুটি 10-15 হাজার টাকা লোককে দিয়ে করা ছিল।
বলছি যে এই যে এখন কে এসছে, মানে দমকল দপ্তরের?
দমকল দপ্তরের লোকজন এসছে, আর প্লাস আমাদের পাড়ার মেম্বার আছে।
আপনারা কি এই ব্যবসা করেই চলেন?
হ্যাঁ, এই ব্যবসা করেই চলি।
কি ব্যবসাটা কি?
আমি নারকেল বিক্রি করি আর ছোবা বিক্রি করি রথবাড়ি মার্কেটে।
কি নাম?
আমার নাম ঘনশ্যাম মণ্ডল।
খবর পাচ্ছি যে এই বাড়িতে, ঘনশ্যাম মণ্ডলের বাড়িতে আগুন লেগে গেছে। আমি ছুটে আসি, পাড়া প্রতিবেশী দেখি, তার আগে তারা দেখি সাবমার্শালগুলো চালিয়ে আগুনটা নিভায়। আমরা ফায়ার ব্রিগেডে ফোন করি, ফায়ার ব্রিগেড থেকে তারা এসে প্রায় এখনও অবধি 3 ঘন্টা ধরে এসে আগুন নেভানোর ব্যবস্থা করছে ওরা।
কি অনুমান, কি করছেন অনুমান?
এটা বোঝা যাচ্ছে না, যা বুঝতে পারছি যে শর্ট সার্কিট থেকে হতে পারে এই কাজটা।
এই ধরনের ঘটনা কি এর আগে ঘটেছে এই এলাকাতে?
না, এই এলাকায় কোনো দিন ঘটেনি। আমরা খুব শীঘ্রই ইলেকট্রিক অফিসারকে একটু জানাবো যে আমাদের এখানে একটি সিঙ্গেল ফেজের তার লোড কম পড়ে যাচ্ছে বলে এই শর্ট সার্কিটটা হয়ে যাচ্ছে।
কেমন ক্ষয়ক্ষতির পরিমাণ কি দেখতে পেলেন?
ক্ষয়ক্ষতি আমি এসে দেখি, ঘরের মধ্যে দেখি ঝাপড় খাট, শোকেস যা যা ছিল অনেক ক্ষতি হয়ে গেছে। এটা আমি প্রধান সাহেবকে জানিয়েছিলাম, প্রধান সাহেব এসেছিল আমার ওয়ার্ডে।
কতক্ষণ আগেকার ঘটনা এই ঘটনা?
এটা হতে চললো 2.5 ঘন্টা হতে চললো। এখন অবধি জল অগ্নি নির্বাপক নিভিয়ে চলে যাচ্ছে জল।
কটায় দমকলের ইঞ্জিন এসছে?
10টার দিকে এসছে।
কটা ইঞ্জিন এসছে?
একটা ইঞ্জিন এসছে।
এখন পরিস্থিতি কি কেমন?
এখন পরিস্থিতি এখনো অবধি জল নিভানো চলছে, কিছুদিনের মধ্যে এটা স্বাভাবিক হয়ে যাবে।
আপনার কি?
বাড়িতে কে কে ছিল যখন এই ধরনের ঘটনাটা ঘটে?
বাড়িতে আমি এসে দেখি ওনার স্ত্রী, ওনার ছেলে জোর জবরদস্তি করে সব ঘরের বাইরে থেকে বের করছে, যেন তার কিছু যদি সম্বল বেঁচে থাকে তা উনি ওর কাজে লাগে।
নাম আপনার?
আমার নাম রাজীব মণ্ডল, শাহপুর জিপির মেম্বার।
পরিচয়?